কিন্তু তোর পোড়া কপাল আমি তোরে রাইখা ফজরের আগেই চলে যেতে হবে গো। যদি বেলা উঠিয়া যায় আমি ধরা খেয়ে যাব, তোরে মেরে ফেলবি। 10 মাস 10 দিন তোরে পেটে বোঝা বইছি, আমার সামনে তোরে কেউ মেরে ফেলুক আমি মা কোনোদিন সহ্য করতে পারব না। থাক বাবা ঘুমার, আমি ঘুমা। আল্লাহর খলিল ইব্রাহিম পাহাড়ের গুহায় ঘুমায় গো বাবা। বাচ্চাদের দুধের তৃষ্ণা লাগলে আপনাদের জানা আছে, জোরে জোরে আওয়াজ দেয়। আমার আল্লাহ, আমার আব্বা জান বন্ধ হয়ে গেল, কোনো পুরুষ যেতে পারবে না বিবির কাছে। আল্লাহর কে কুদরাত, আপনার আমার দাদি অর্থাৎ আজরের বিবি, জোরে কোন মারহাবা। হে আমার আব্বা যদি ইব্রাহিম হয়, আপনার আব্বা ইব্রাহিম হয়, তার মা আপনার কি লাগে? না হেরো মা কইবেন? আপনার আমার দাদি আজরের স্ত্রী, ওয়াইদ ক্বালা ইব্রাহিমু লি আবিহি আজার, আল্লাহ কোরআনে বলেন ইব্রাহিম আলাইহিস সালামের বাবা আজার, যেই রাত্রে ইব্রাহিম আলাইহিস সালাম তার মায়ের রেহেমে যাবে, বাবার মধ্যে এত কাম উত্তেজনা আল্লাহ সৃষ্টি করে দিলেন, তার মায়ের ভিতরে আল্লাহ সৃষ্টি করে দিলেন, কারণ আজকে আমার আব্বাজান মায়ের রেহেমে যাবেন। নমরুদের সবচেয়ে বড় দেহরক্ষী বডিগেট, খোদার বডিগেট, সে হলো ইব্রাহিমের বাবা। সুবহানাল্লাহ বলেন না? ইব্রাহিমের আব্বা নমরুদের বডিগেট, হাত পাও চাইপা দেয়, চুল টাইনা দেয়, দাড়ি চুলকায় দেয়, হাত পান লক কাইটা দেয় আজর, একবারে কাছের বডিগেট। বডিগেট মানে কি? সবসময় বডির কাছেই থাকে। আর সকালবেলা ঘুমের থেকে উঠলে একটা স্বর্ণের মূর্তি তার চোখের সামনে ধরতো, সেইভাবে ধরে বলতো নমায়ন গগায়ন ঈশ্বর হরিপদ মহামানায়ং পাদং পাদং ফং ফং ফং। এটা নমরুদ্দে কইতো যে খোদারে হাতে কইরা যে পাদং পাদং পং পং পং, সকালবেলা উঠলেই তো স্বর্ণের মূর্তিটা ধরতে হইব নমরুদের সামনে। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের বাবা আজরের মধ্যে এমন কাম উত্তেজনা আল্লাহ সৃষ্টি করে দিলেন, খোদারে থুইয়া দুইজন ডাবল খোদারে থুইছে, এক খোদা তো আর এক খোদারে সেজদা দেয়, বুঝেন নাই? নমরুদা যারে সেজদা দেয় ওইটা এক খোদা না, ওইটা হলো নমরুদের খোদা, ওইটা হলো ডাবল খোদা। ওই ডাবল খোদা রিডাবল খোদারে থুইয়া নমরুদের পাশে ঘুম পড়াই থুইয়া, দোনো খোদার ঘুম পড়াই থুইয়া সে গেছে আমার আব্বাজানকে দুনিয়া আনার জন্য মায়ের কাছে। আরো জোরে কোন, আপনার আমার দাদির কাছে গেছে। মাত্র 8 থেকে 10 মিনিটের ভিতরে আমার আল্লাহ আমার আব্বাকে মায়ের রেহেমে ঢুকাই দিলেন।
আজর আয়া পড়ছে, আই আবার খোদা হাতে করে খাড়াই দিছে। সকালে উঠলে বলে, আজকে এত ঘুমের রিল্যাক্সে ঘুম হলো কেন রে, এতদিন তো ঘুম হয় না। ইব্রাহিম আলাইহিস সালামের আব্বা আজর বলে, আমি তো ঘুমাইতে পারিনি সারা রাত, আপনি তো ঘুমাইতেছেন, আপনার খেদমত করছি তো আপনি ঘুমাই গেছেন গা। বাসান্ডে আমার দাদা আপনার দাদা আজর, আমার দাদি আপনার দাদির রেহেমের মধ্যে যখন আল্লাহ ঢুকায় দিলেন, আল্লাহ যখন প্রবেশ করাইলেন গো বাবা, 1 মাস 2 মাস 3 মাস 4 মাস 5 মাস 6 মাস 7 মাস হলে মহিলাদের হামল দেখা যায়, পেটটা একটু উঁচা উঁচা দেখা যায়, বমি বমি ভাব হয়। কিন্তু ইব্রাহিম নবীর মায়ের কোনোদিন একটু বমি ভাব হয় নাই, বরঞ্চ ইব্রাহিম পেটে যাওয়ার পরে বেশি করে আরো খাইছে। বাচ্চা পেটে গেলে মহিলারা খাওয়ন দাওয়ান কিন্তু বন্ধ হয়ে যায়, বমি আসে, ঠিক না বেঠিক? এর কোনো আলামত তো নাই, বরঞ্চ এর পুরা উল্টাটা। আজরও জানে না যে আমার বউ প্রেগনেন্ট। 10 মাস 10 দিন আজর এখনো পর্যন্ত নমরুদের বাসায়। আমার মালিক ডেকে ডেকে বলে, আজরের বিবি রে উম্মে ইব্রাহিম, আমার খলিল আজকে আসবে, তোর বাসায় যদি জন্ম দেস তোর স্বামী মাইরে ফেলবে, বাসায় জন্ম দেয়া যাবে না। মা কারে কয় রে বন্ধু, মা তার জীবনকে বাজি রাইখা একটা সন্তানকে দুনিয়ায় আনে, ঠিক না বেটি? 10 মাস 10 দিন পেটে বাচ্চা, স্বামীর কাছেও কয় নাই, কারণ ইব্রাহিমের মা জানে যদি আমার এই নিষ্ঠুর স্বামীর আজর জানতে পারে আমার পেটের বাচ্চা নষ্ট করে ফেলবে, অথবা নমরুদের কাছে যে বলবে আমার বাচ্চা যে কোনোভাবে হোক নষ্ট করে দিবে। মা বলে নাই গো। রাত 4টার সময় ইব্রাহিম নবীর মা উম্মে ইব্রাহিম চলে গেলেন পাহাড়ের গুহায়। যে দেখে এত সুন্দর একটা আরামের গুহা, তার বাড়ির থেকে বাজান 13 কিলোমিটার দূর। একটা মহিলা শীতের রজনীতে হেঁটে হেঁটে পাহাড়ের গুহায় অবস্থান করলেন। ওখানে ইব্রাহিমকে প্রসব করলেন। পৃথিবীতে কয়েকটা নারী সন্তান প্রসব করতে যাই এক ফোঁটা রক্ত বের হয় নাই, এক ফোঁটা রক্ত বের হয় নাই। তার ভিতরে ইব্রাহিম নবীর মা, আরো জোরে বলেন, নেফাসের এক ফোঁটা রক্ত দুনিয়ায় বের হয় নাই ইব্রাহিম নবীর মায়ের।
ইব্রাহিম আলাইহিস সালামকে আমার আব্বাজানকে প্রসব করলেন। বাচ্চা কোলে নিয়ে দেখি কিসের পূর্ণিমার চাঁদ, যেই ঘরের মধ্যে যেই গুহার মধ্যে ইব্রাহিমকে জন্ম দিয়েছে, পুরো গুহাটা ইব্রাহিমের চেহারায় আলো হয়ে গেছে। আর মাত্র কয়েক মিনিট কথা বলবো, চোখের পানি ছেড়ে দিবেন। আজকে সেই জাতির পিতা ইব্রাহিমের কবরে বোম্বিং করস্টে নেতানিয়াহু, তুই জানোস না গো, আমার যে আব্বাজানকে পৃথিবীর সবচেয়ে বড় ডিকটাচার স্বৈরাচার জালিমের সামনে আমার আল্লাহ চ্যালেঞ্জের মুখাপেক্ষি হইয়াও পৃথিবীতে বাঁচায় রাখতে পারে, তুই নেতানিয়াহুকে কেন পৃথিবীর কোন জালিম নাই আমার আব্বার কবরের সাথে বেয়াদবি করতে পারে? প্রমাণ করে দে। জাতির পিতা ইব্রাহিম জন্মের পরেই মা মাত্র দুই এক ফোঁটা দুধ পান করাইছে। কপালে আর দুই চোখে চুমা দিয়ে বলে, বাবা গো, তুই কি পোড়া কপাল নিয়ে আসলি, তোর মতো পোড়া কপাল এই তুরস্ক, মিশর, আজারবাইজান, ইথিওপিয়ায় জন্ম নেয় নিল না। বাবা, দুনিয়ার নিয়ম হলো তোর মতো বাচ্চা যদি কোনো রাজ পরিবারে জন্ম নিত, তোর চাইতে এত আদর পৃথিবীতে কেউ পাইত না। কিন্তু তোর পোড়া কপাল আমি তোরে রাইখা ফজরের আগেই চলে যেতে হবে গো। যদি বেলা উঠিয়া যায় আমি ধরা খেয়ে যাব, তোরে মেরে ফেলবি। 10 মাস 10 দিন তোরে পেটে বোঝা বইছি, আমার সামনে তোরে কেউ মেরে ফেলুক আমি মা কোনোদিন সহ্য করতে পারব না। থাক বাবা ঘুমার, আমি ঘুমা। আল্লাহর খলিল ইব্রাহিম পাহাড়ের গুহায় ঘুমায় গো বাবা। বাচ্চাদের দুধের তৃষ্ণা লাগলে আপনাদের জানা আছে, জোরে জোরে আওয়াজ দেয়। আমার আল্লাহ ওই পাহাড়ের সমস্ত বাঘ ভাল্লুকরে বলে দিলেন, আমার ইব্রাহিম এই গুহার মধ্যে বড় হবে গো, আমার ইব্রাহিমকে তোরা পাহারা দিবি। সূরা আরাফের মধ্যে আসছে, ডাইরেক্ট কোরআন শরীফের আয়াত। ইব্রাহিম আলাইহিস সালামের মা মাঝে মাঝে আসতেন, এসে দেখতেন ইব্রাহিম এই আঙ্গুলটা গালের মধ্যে দিছে, ইব্রাহিমের গালের থেকে মধুর ঘেরান আসে।
ইব্রাহিমের এই আঙ্গুলটা গালের মধ্যে দিছে, দুধের ঘেরান আসে। কে করে দিয়েছে? জোরে বলেন, কে দিয়েছে? এক আঙ্গুল থেকে মধু বের হয়, আর এক আঙ্গুল থেকে দুধ পানি দুটাই বের হয়। আমার আব্বা, আপনার আব্বা ইব্রাহিম মার স্তনে শুধু একদিন দুধ পান করছে। কেউ বলে 7 থেকে 8 দিন দুধ পান করছে। 7 বছর পর্যন্ত পাহাড়ের গুহায়, সূরা আরাফের মধ্যে আসছি, 7 বছর বয়সে যে দেখে ইব্রাহিমের মা ইব্রাহিম গুহায় নাই। বাবা কই গেছিলা? মা গেছিলাম চন্দ্রের দিকে তাকাইয়া তারে আল্লাহ বলছিলাম, সূর্যের দিকে তাকাই আল্লাহ বলছিলাম, পাহাড়ের দিকে তাকাই আল্লাহ বলছিলাম। দেখলাম সব কিছু মা ধ্বংস হয়ে যাবে। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। মা, আমি আজ থেকে সিদ্ধান্ত নিয়েছি কি, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন।
এটা ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া, এটা আপনারা বানাইছেন জায়নামাজের দোয়া। মিয়া
মা, তোমার এক জিজ্ঞেস করি আল্লাহকে, কয় আমারে জিজ্ঞা তোমার আল্লাহকে। হ মা, তোমার আল্লাহকে। কয় তোর বাপ আজর। নজবিল্লাহ জোরে কর। মা, আমার আব্বার আজ আল্লাহকে? কয় নমরুদ। মা, নমরুদের আল্লাহকে? এইবার মা মুখ চাইপে ধরছে, তুই এই কথা কইস না বাবা, এই কথা কইস না, হের আবার আল্লাহকে, সে নিজেই খোদা। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, মা লিআলিহাতানা, দুনিয়ার কোন মানুষ আল্লাহ হতে পারে না, আল্লাহকে? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, মা, তার সাথে আমার একদিন সাক্ষাৎ হবে, আমি বাসায়ও যাব, নমরুদের সাথে আমার মোকাবেলা হবে, নমরুদকে বুঝায় দিব কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। মেরে ভাই দোস্ত বুজুর্গ, আমার আব্বা আপনার আব্বা এখনো জনমানবে আসে নাই, পাহাড়ের গুহায় বইয়েই জালিমের বিরুদ্ধে হকের পথে আল্লাহর দ্বীনের রাস্তায় জিহাদ ঘোষণা করেছে 7 বছর বয়স থেকে। আমরাও তার সন্তান হয়ে যে কোনো মুহূর্তে কোরআনের পক্ষে, আল্লাহর পক্ষে, নবীর পক্ষে, ইসলামের পক্ষে যে কোনো মুহূর্তে জিহাদের ডাক আসতে প্রস্তুত আছি না নাই? ইনশাআল্লাহ বলেন, রাজি আছি না নাই? বলা যায় না।